আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
স্যার, এই মুহূর্তে দেশে বিদেশে যত বাঙালি কিংবা বাংলা ভাষাভাষী আছেন, তারা দিনের শুরুতে বা দিনের শেষে উদ্গ্রীব হয়ে থাকে আপনার মুখের কথা শোনার জন্য।
ধন্যবাদ।
স্যার, আপনার কথা শোনার জন্য বিদেশে বাঙালিরাও কান পেতে থাকেন। আপনাকে অনেকে রাজনীতির জ্যোতিষী বলেন। দর্শক, আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন Professor Lieutenant Colonel Doctor Nazmul Ahsan Kalimullah sir, BNCCO। Sir, আপনাকে স্বাগত।
ধন্যবাদ এবং শুভেচ্ছা আপনাদের সবাইকে।
স্যার, কালকে আপনি একটি প্রোগ্রামে বলেছিলেন যে এখন থেকে হয়তোবা সুলতানি আমলের মতো জুমায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নামে যে খুতবা ইয়ে পড়েছে, এই বিষয়টি ব্যাখ্যা করে বলবেন কি যে এই কথাটি মানে কেন বলেছিলেন আপনি?
এই জন্য আমি বলেছিলাম যে এবার প্রথমবারের মতো সুলতানি আমেজে ঈদ পালন করেছি আমরা। সেই ঈদ উপলক্ষে ঐতিহ্যবাহী উপদেষ্টা সরকার প্রধান হিসেবে ঈদের নামাজ আদায় করেছেন। এবং সেখানে বিপুল সংখ্যক মুসল্লি তারা কিন্তু এই আওয়াজ তুলেছেন যে তারা প্রফেসর ইউনূসকে লম্বা সময় ধরে ক্ষমতায় দেখতে চান। এবং এই সুলতানি ট্রেডিশন অনুসারে আপনার একটি দেশ স্বাধীন সার্বভৌম দারুল ইসলাম কিনা সেটি আপনার অন্যতম উপাদান হচ্ছে জুম্মার নামাজে যে সরকার প্রধান তার নামে খুতবা পাঠ করা হচ্ছে কিনা। আমাদের এখানে সুলতান আমলে তাই করা হতো, সেই ট্র্যাডিশন ফিরিয়ে আনার জন্য আমি আহ্বান জানিয়েছি এবং বলেছি যে এটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের যিনি সরকার প্রধান, নোবেল লরেট বর্তমানে প্রফেসর ডক্টর ইউনূস, তার নামে আগামী জুম্মা নামাজে খুতবা, তার নামে খুতবা জারি করা যেতে পারে। আমি যেটি বলবো সেটি হচ্ছে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী এবার এই পথ ব্যবস্থাপনার দায়িত্বে থাকায় আপনার এই উচ্চ মূল্যে টিকিট কিনতে হয়নি, তারপরে রাস্তার যানবাহন ব্যবস্থাপনা ছিল সুশৃঙ্খল এবং সবাই নিরাপদে বাড়ি যেতে পেরেছেন অনায়াসে। এবং প্রতিবার যে দুর্ভোগের সম্মুখীন হতে হয় যাত্রীদের, সেটি একেবারেই অনুপস্থিত ছিল এবার। আর আপনার এই যে দৃষ্টি, সেটি সকল রকমের আপনার সিন্ডিকেশনকে বিলুপ্ত করে দিয়েছে এবং সেই সঙ্গে আপনার এই মাস্তানি, তারপর যেটাকে বলে অব্যবস্থাপনা, এই সব কিছুর যে উৎস তা মূলোচ্ছেদ করতে সক্ষম হয়েছে। তো ফলে এর সরাসরি সুফল পেয়েছেন আমাদের যাত্রীবৃন্দ। সেই জন্যে বরাবর যদি এই ধরনের ব্যবস্থাপনা ইনস্টিটিউশনালাইজ করা যায়, তাহলে আমাদের জীবন হবে অনেক স্বস্তির, নাগরিক জীবন হবে অনেক বেশি আরামপ্রদ এবং শেকড়ের টানে, মাটির টানে যারা নিজ বাসভূমে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে যেতে চান তারা নিশ্চিন্তে যেতে পারবেন। এর পাশাপাশি আপনার নিরাপত্তা ব্যবস্থা যদি নিশ্চিত করা যায় তাহলে নিরুদ্বেগে তারা সে সময়টা পার করতে পারবেন। ঢাকায় বা অন্য বড় শহরে তাদের যে বাসস্থান তা নিরাপদ, এই বোধ নিয়ে তারা বাড়িতে যেতে পারবেন এবং সেখান থেকে ফিরে আসতে পারবেন। তবে আপনি যেই অবস্থাটির কথা তুলে ধরলেন, সেটি আপনার একটা লং টার্ম সলিউশনে আসতে হলে আমাদের যারা এমপ্লয়ার তাদের অনেক বেশি পরিমাণে দায়িত্বশীল হতে হবে এবং সেই সঙ্গে আপনার অর্থনীতি চাঙ্গা করতে হলে আমাদের এখানে প্রচুর ইনভেস্টমেন্ট দরকার, কর্মসৃজন দরকার। সেই লক্ষ্যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকার তারা নিরলস কাজ করে চলেছেন। আপনি খেয়াল করে দেখেন, বিপ্লবোত্তর কালে পরপর যে অবস্থাটা ছিল, মবক্রেসির ঘন ঘটা সর্বত্র, মব জাস্টিস সেখানে সেখানে মাথাচাড়া দিয়ে উঠছিল, সেই অবস্থা থেকে এখন অনেক বেশি পরিস্থিতির স্বাভাবিককরণ ঘটেছে। এবং আমরা চাইব যে এই যে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্র্যাকটিসটা, সেটা মূলোচ্ছেদ করতে সক্ষম হবে বর্তমান সরকার। এবং আপনার কোনো অবস্থায় চাঁদাবাজি, তারপর কোয়ারশন, তারপর মানুষের ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ, এগুলো থেকে বিরত থাকার একটা সংস্কৃতি গড়ে তুলতে হবে। আপনার যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তাদের মোরাল বা মনোবল চাঙ্গা করতে হবে এবং পুরো জনগোষ্ঠীকে দায়িত্বশীল আচরণ শেখাতে হবে আপনার। এবং এটি স্কুল থেকেই শুরু হতে পারে। শিশুতোষ মনস্তত্ত্বে একবার যদি ইনকালকেট করে দেওয়া যায় তাহলে তার সুফল পাশ্চাত্য দেশগুলোতে, সেই সমাজগুলোতে তারা যেমন পেয়ে থাকেন, আমাদের এখানেও সেটি সম্ভবপর হবে বলে আমি মনে করি।
জি স্যার, জি স্যার, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আরেকটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চায়না ভিজিট করেছেন, পাশাপাশি উনি ভারতের সাথেও সম্পর্ক ভালো রাখতে চাচ্ছেন। ওনার যে প্রেস সেক্রেটারি বলেছেন যে উনি চায়নার আগে ভারত ভিজিট চেয়েছিলেন, কিন্তু ভারত চাইলে উনি আগেই যেতে পারতেন। কিন্তু এবার যেই সম্মেলনে যে মাননীয় চিফ অ্যাডভাইজার মোহাম্মদ মহোদয় ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক চেয়েছেন, আমরা যতদূর শুনেছি, এখনো তার উত্তর জানা যায়নি। এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন, এই ব্যাপারে যে বিষয়টি বারংবার ভারতের বিভিন্ন মাধ্যম থেকে, এমনকি সেনাপ্রধানের পক্ষ থেকে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোন রকমের ওভারচার তারা দেখাবেন না। এখন মোদিজি হচ্ছেন ভারতের সরকার প্রধান, তার সঙ্গে আনুষ্ঠানিক সাক্ষাৎ, সেটা সাইডলাইন মিটিং হোক কিংবা অন্য কোনো ফর্মে হোক, সেটি যদি ঘটে তাহলে এক ধরনের ওভারচার তাদের পক্ষ থেকে দেখানো হচ্ছে এই সরকারের প্রতি। সেই বিষয়টা মাথায় রেখেই হয়তো তারা এখন পর্যন্ত বিরত থাকছেন। তবে আমরা আশাবাদী, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার যে দপ্তর, সেখান থেকে বলা হয়েছে যে তারা সর্বাত্মক প্রয়াস পাচ্ছেন যে অন্তত একটা সাইড লাইন মিটিং হোক বিমস্টেকের এই বৈঠকের সম্মেলনের নিরিখে। এখন we can only hope for the best.
G sir, অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি আরেকটি কথা বলেছেন গতকাল যে এই সরকার 29 সাল পর্যন্ত থাকার ইচ্ছা ব্যক্ত করেছেন। এই যে ইচ্ছাটা আপনি কিভাবে বুঝলেন?
দেখুন, এই দাবিটি মুসল্লিদের পক্ষ থেকে হাজির করা হয়েছে বলে আমরা শুনেছি। এখন এইটি তো আপনার পপুলিস্ট একটা আকাঙ্ক্ষা, তাই না? এখন সেটি আমি এর ভিতরে অবগত হলাম যে আমাদের রাওয়ার বিপুল ভোটে নির্বাচিত নবনির্বাচিত সভাপতি কর্নেল হক, তিনিও ব্যক্তিগতভাবে গত সরকারের আমলে আনুষ্ঠানিকভাবে তার অনেক সহকর্মীকে নিয়ে বিএনপিতে যোগদান করেছেন এবং বিএনপির চাওয়া তারা যাতে অবিলম্বে নির্বাচনের ক্ষেত্রে প্রস্তুত দেখতে পান। তৎসত্ত্বেও বিষয়টি মাথায় রেখেও কর্নেল হক বলেছেন 2029 পর্যন্ত যদি প্রফেসর ইউনূসকে সুযোগ দেওয়া হয় তাহলে কোনো ক্ষতি নেই। এটি এই ধরনের প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন। ফলে সেই কারণেই তার কথার সূত্র ধরে এবং মুসল্লিদের যে পপুলার দাবি তার ভিত্তিতে আমি এরকম একটি প্রজেকশন হাজির করছি।
জি স্যার, আমাদের কাছে পরিষ্কার। আরেকটা বিষয় আমাদের দর্শক জানতে চাই যে এই যে আদালতের মাধ্যমে দুইটি সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়েছিল, যারা দ্বিতীয় স্থান অধিকার করেছিল, মানে তাদেরকে আবার মেয়র হিসেবে পুনর্বহাল করা হলো। তাহলে যদি আপনার 2018 সালের যে জাতীয় সংসদ নির্বাচনের যারা দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন, বিএনপি 7টি সিট পেয়েছিল, আর বাকি 293 প্রার্থী আদালতের আদেশে এমপি পদ ফিরে পায়। তাহলে মানে সেই নির্বাচন, সেই যে নির্বাচনের যেই ফলটা, সেটি কি পরিবর্তন হবে বলে মানে করা যেতে পারে বলে আপনার কি মনে হয়?
দেখুন, আদালত এমন একটি প্রতিষ্ঠান, তারা যদি কোনো রায় বা ডিরেকশন দেন সেটা বাইন্ডিং হয়ে দাঁড়ায় যদি আপনি আইনের শাসনে বিশ্বাসী হন। তো ফলে এই প্রক্রিয়ায় একই রকমের দাবি তুলেছেন আমাদের চরমোনাইয়ের পীর সাহেব বরিশাল সিটি কর্পোরেশনের নিরিখে। এখন আমরা অপেক্ষায় থাকব যে এই ক্ষেত্রে কি বিধান বা আপনার ডিরেকশন আসে। এখন এইটা যদি ট্রেন্ড হয়ে দাঁড়ায় তাহলে তো আর নির্বাচনের প্রয়োজন পড়বে না। আপনার যারা রানার্স আপ হয়েছিলেন তাদের দিয়েই আপনার এই নতুন প্রতিনিধিত্ব ব্যবস্থা চালু করা যেতে পারে। তবে এর সূত্রপাত কিন্তু আমরা 1/11 সরকারের সময় দেখেছি। তিনি সে সময় আমরা তৎকালীন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আমাদের হোসেন জিল্লুর রহমান, তিনি দেশব্যাপী বিভাগওয়ারি ভাবে যারা স্থানীয় সরকারের বিভিন্ন টিয়ারের প্রতিনিধি ছিলেন এবং যারা ওই সকল নির্বাচনে রানার্স আপ হয়েছিলেন সেই প্রার্থীগণ সবাইকে একত্র করে তিনি সম্মেলনের আয়োজন করেছিলেন এবং এই সম্মেলনের সর্বশেষ অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল আপনার এই ঢাকায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন। এবং সেই কারণে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা সূত্রটা এবং তার শেকড় সেখান থেকে টানা যেতে পারে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আরেকটি বিষয় অনুমান করে বলুন তো যে যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় তাহলে কেমন হতে পারে নির্বাচনের ফলাফল?
দেখুন, 14 এবং 24-এর নির্বাচন নিয়ে লেজিটিমেসি যে সংকটটা আছে, যেই আপনার প্রশ্নটি উত্থাপন করা হয় যে নির্বাচন দুটি আপনার পার্টিসিপেটিভ ছিল না, জেন্ডার প্রিন্সিপাল অনুসারে সঠিক ছিল না, তো একই আপনার প্রশ্ন কিন্তু যদি আওয়ামী লীগ তার মিত্র 14 দলগুলো এবং সঙ্গে জাতীয় পার্টিবিহীন হয়, তাহলে একই রকমের সংকট থেকে যাবে। আন্তর্জাতিক সম্প্রদায় তখন প্রশ্ন তুলবার সুযোগ লাভ করবে যে ইনক্লুসিভ নির্বাচন হয়নি।
জি স্যার, জি স্যার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যার, আমাকে কি শোনা যাচ্ছে?
আপনাকে পরিষ্কার শোনা যাচ্ছে।
জি স্যার। মানে ঈদের পরবর্তী সময়ে যে রাজনীতির যে একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা কেমন হতে পারে বা কি ধরনের পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন?
যেটি আশঙ্কা করা যাচ্ছে, if other things remaining the same, তাহলে আপনার ঈদ পরবর্তী রাজনীতি অনেক বেশি আপনার সক্রিয় এবং ঝঞ্ঝা বিক্ষুব্ধ হওয়াটা অনেকে প্রত্যাশা করছেন, অনেকে ভাবছেন যে তেমনটি হওয়ার সম্ভাবনাই বেশি।
জি স্যার। স্যার, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার এই ঈদ উপলক্ষে আপনার কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে যেটি বলবো যে আমরা শৈশবে সমাজ পাঠে সুলতানি আমলের ঈদ এবং উৎসবগুলো সম্পর্কে অবগত ছিলাম। এইবার বাস্তবে তার একটা রিফ্লেকশন আমরা পেয়েছি, সেই জন্য সাধুবাদ জানাতে চাই আমি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারকে। তারা আমাদের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণে মনোযোগী হয়েছেন এবং বৃহত্তর জনগোষ্ঠীর যে সংস্কৃতি তা আপনার ফোরফ্রন্টে নিয়ে আসবার চেষ্টা করেছেন। বিশেষ করে নাসিরউদ্দিন হোকজার যে আপনার পাপেট এবং সেই সঙ্গে গাধার অবয়ব, সেটি নিয়ে আমি জানি যে হেফাজতে ইসলাম তারা সমালোচনা মুখর হয়েছেন। তারপরেও যে কোনো আপনি পদক্ষেপ গ্রহণ করুন না কেন তার ঝুঁকি থাকবেই। এখন ধরুন সামনে শুক্রবার থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নামে সরকার প্রধান হিসেবে যদি খুতবা করা শুরু হয় দেশের সকল মসজিদে, এটা নিয়ে অনেকে হয়তো নানান রকমের তির্যক মন্তব্য করবেন, কিন্তু কোথাও না কোথাও থেকে শুভ কাজগুলো শুরু করতে হবে, আমাদের সুলতানি ট্র্যাডিশন ফিরিয়ে আনতে হবে। ধন্যবাদ
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা অনেক কিছু জানতে পেরেছি। আসলে ভবিষ্যতে আবার আপনাকে পাবো এই বলে আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয়, আপনাকেও ধন্যবাদ এবং সেই সঙ্গে নয়নতারা চ্যানেল এর প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই শুভক্ষণে ঈদ পরবর্তী সময়ে সুযোগ করে দেওয়ার জন্য। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।